এই টাকাটার জন্য আজকে যত কষ্ট। জোয়ানার তরফ থেকে আমাদেরকে treat দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই এক্সপ্রেশনগুলো এমন হয় বুঝছো যে মনে হয় যে ফেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জোয়ানা আজকে আমাদেরকে খাওয়াতে নিয়ে যাচ্ছে, treat. জোয়ানার তরফ থেকে আমাদেরকে treat দিচ্ছে। তো কোথায় যাই কি করি সাথে থাকেন, দেখতে পাবেন ইনশাল্লাহ। হয় না।
খুশি মন নিয়ে বাসা থেকে বের হয়েছিলাম জনার তরফ থেকে treat গ্রহণ করার জন্য। বাইরে বের হওয়ার পরে আর সেই খুশি খুশি ছিল না। তো কি ঘটেছিল আমাদের সাথে, কি ঝামেলায় পড়েছিলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা নতুন রয়েছেন আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না।
ফুলটা দেখাও, আমার ফুলকুড়ানি মেয়েটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর ঘ্রাণ। তুমি নাকে দিয়ে দেখো, নাকে দাও, নাকে দাও, দেখো বলো অনেক সুন্দর ঘ্রাণ না? জানি না তো কিসের ক্ষতি হচ্ছে। এইসবের নামাজের সময় জামাত শেষ হয়েছে, সবাই বের হচ্ছে জামাত শেষ করে। ওরে বাবা বাবা, আজকে হলোটা কি রিক্সা?
কি মাথার সামনে পারে গাড়ি লাগে
এই যে এটা স্পিড ব্রেকার আছে,
হিসাবে যেভাবে এখন ভাবতে
এখানে মোমো পাওয়া যায়, বিভিন্ন টাইপের মোমো পাওয়া যায় এখানে। আমরা তিনজন আজকে কি হইতো
টাকা কি বাবা দিতে পেরেছে?
না তুলতে পেরেছো? মেয়োনিজ দেখে ইয়া দেখে খাও। এটা আগে থেকে বাটি একটু ইয়া হয়ে গেছে, ছোট হয়ে গেছে, তাই না? চিজ চিজ মোটামুটি সুন্দরই আছে আগের মতোই। মেয়োনিজ লাগবে? এই টাকাটার জন্য আজকে যত কষ্ট, বহুত হ্যাঁ তুমি বুঝো, মানে
যদি 5 টাকা থাকতো না,
এটা dutch বাংলা booth থেকে টাকা হয়েছে।
dutch বাংলা booth থেকে, ডাচ বাংলা ইদানিং অনেক কিছু করে আর কি, কি বলবো আর।
যদি মনে করো 500 টাকার একটা নোট যদি আমার কাছে থাকতো না, তাহলে 50 টাকা ফেরত পেয়ে যেতাম।
তাহলে কিছু সময় হয় কি বুথের মধ্যে টাকা যখন ওরা ইনস্টল করে তখন খেয়ে দিয়ে শেষ, সোনার বাংলাদেশ।
বাংলাদেশ
এখন আমরা এই জোয়ানা শেষ খাওয়ানো। শোনো, ওকে বলছিলাম যে তুমি কি আমাদেরকে মিষ্টি খাওয়াবা না, এখন ও নিজে থেকে বলছে যে ও হচ্ছে এখানে ওর এই পাস্তাটা খেতে ইচ্ছা করছে, বুঝছো?
ওর নিজের স্বার্থের জন্য আমার
তো ওয়ান, আজকে সবকিছুই কেন যেন ঘোলা ঘোলা লাগছে লাইটের কারণে। দেখো তুমি ঘ্রাণটা নিয়ে দেখো।
ও খুব সুন্দর,
ইস, তোমার এক্সপ্রেশনগুলো এমন হয় বুঝছো যে মনে হয় যে ফেক, তোমার এক্সপ্রেশনগুলো অরিজিনাল থাকে না।
খুব সুন্দর, খুব সুন্দর।
তো তোমার চেহারাটা একটু দিই, দাঁত নাই মনে হইতেছে মাঝখানে একটা। খুব সুন্দর।
বিল্ডিং এতগুলো।
কি হচ্ছে?
কাশি কাশি পাচ্ছে।
ওই যে দৌড় দিয়েছে যে এই জন্য ওর কাশি পাচ্ছে। কিন্তু ইয়ে হচ্ছে আমার পায়ের মধ্যে জনা ব্যথা দিয়েছে অনেক জোরে, ওর ইয়া দিয়ে পামশু দিয়ে অনেক জোরে ব্যথা পেয়েছি আমি।
উপরওয়ালা সহায় ছিল বলেই আজকে আমরা বাইরে খেতে সক্ষম হয়েছি, না হলে যে সিচুয়েশন হয়েছিল বাইরে খেতে পারার কথা না। এর কারণ হচ্ছে আপনাদের সাথে কিছুক্ষণ আগে যে টাকাটি শেয়ার করলাম, এই টাকা কোনো রেস্টুরেন্টেই নিচ্ছিল না। শুধু restaurant নয়, ফার্মেসি, সুপার শপ কোনো জায়গাতেই চেঞ্জ করতে পারছিলাম না। তাই আপনাদেরকে বলবো, booth থেকে টাকা তোলার সময় অবশ্যই সতর্ক থাকবেন। বুথের ভেতর থেকে বের হওয়ার আগে অবশ্যই টাকাগুলো চেক করে নেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।